তো হ্যালো গাইস, আমি আর ভাই বেরিয়ে পড়েছি নার্সারিতে ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা এখন নার্সারিতে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যেতে যেতে আমার কটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
আজকে আর একটা নার্সারিতে এলাম।
তো চলো ভেতরে যাওয়া যাক। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ভেতরে। খুব সুন্দর করে নার্সারিটা সাজিয়েছে গাইস।
এখানকার গাছে কতগুলো কলম বেঁধেছে দেখো, রঙ্গন গাছে কত কলম বেঁধেছে এখানটায়। এই দেখো গাইস রঙ্গন গাছ, কালারটাও কত সুন্দর দেখো। নার্সারিতে আরো অনেক রকমের গাছ আছে গাইস, দেখো কত সুন্দর জবা ফুল ফুটেছে। এই জবা গাছটার পাতাটা কত সুন্দর, লাইন ধরে এরম গাছ আছে। এটা কি গাছ জানি না, তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে আমাকে জানাবে, আমি জানি না আদেও। তো এইখানটায় অনেক রকমের গাছ পাওয়া যায়। তো চলো আমরা আরো সামনে যাই। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গাইস, প্রচুর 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 বৃষ্টি আসবে।
ওয়েদার একদমই ভালো না, ওয়েদার প্রচুর খারাপ চলছে আমাদের এখানটায়, প্রচুর জোরে বৃষ্টি আসবে। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে এই মুহূর্তে, বলতে না বলতে আমরা আর ভিডিওটা করতে পারলাম না। টাটা।